আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কন্ট্রাক্টর সাইজ সিলেকশন, অর্থাৎ আপনারা যারা স্টার ডেল্টা পাওয়ার সার্কিট অঙ্কন করছেন, এখন কোন স্টারের ম্যাগনেটিক কন্ডাক্টর কত হবে সাইজ, ডেল্টাতে ম্যাগনেটিক কন্ডাক্টর কত হবে সাইজ, এবং মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর যেটা আছে সেটা সাইজটি কত হবে, এটা আপনারা কিভাবে বের করবেন সেটা দেখিয়ে দেবো। ধরেন আপনার কাছে মোটর, যেহেতু এগুলো আপনি করতে গেছেন তাহলে অবশ্যই মোটর জানা আছে কত কিলোওয়াট বা হর্স পাওয়ার, সেক্ষেত্রে আপনার এম্পিয়ারও জানা আছে কত এম্পিয়ারের মোটরটি। ধরেন আমি এখানে লিখছি 20 হর্স পাওয়ারের মোটর, ফুল লোড কারেন্ট গ্রহণ করে 29 এম্পিয়ার। যদি ফুল লোড কারেন্ট গ্রহণ করে 29 এম্পিয়ার, তাহলে মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরটি তাহলে সিলেকশন করবেন কিভাবে সেটা দেখব। প্রথমে মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর সিলেকশন করার জন্য 58% আপনাকে ধরতে হবে। Main conductor size, main conductor অর্থাৎ মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর সাইজ 58%। যদি 58% হয় তাহলে আপনাকে আবার সূত্র জানতে হবে। অর্থাৎ যখন আপনি মেইন ম্যাগনেটিক, যেহেতু আমরা মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর সাইজটি নির্ণয় করবো, তাহলে মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর কত হবে সেটা বের করতে হবে, আর আমাদেরকে এম্পিয়ার দেওয়া আছে। তাহলে ফর্মুলা সমান সমান, যেহেতু আমাদের এম্পিয়ার বের করবো, ম্যাগনেটিক কন্ডাক্টর সাইজ কত এম্পিয়ার হয় সেটা বের করব। I into, যেহেতু 58%, 58 ভাগ 100, কারেন্টের মান হচ্ছে 29 এম্পিয়ার বের হয়েছে, তাহলে 29 ইন্টু 58 ভাগ 100, যদি ভাগ করে গুণ করি বা এই ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে এম্পিয়ার আসবে। এখন magnetic conductor, main magnetic conductor select করার জন্য ম্যাগনেটিক কন্ডাক্টর ব্যবহার করতে পারবেন, করতে পারবেন না। অর্থাৎ এর উপরে যে ম্যাগনেটিক কন্ডাক্টরটি আছে এর উপরে আপনাদের ব্যবহার করতে হবে, এর উপরে ম্যাগনেটিক কন্ডাক্টর কত আছে সেটা। তো মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর সাইজ কিন্তু বেরিয়ে গেল। এখন আমার দরকার কি স্টার আর ডেল্টা। তাহলে স্টার যদি আমরা ম্যাগনেটিক কন্ডাক্টর যদি বের করতে চাই তাহলে আমাদেরকে 33% ধরে হিসাব করতে হবে। স্টার কন্ট্রাক্টর সাইজ এটা আমাদেরকে ধরতে হবে 33%। তার ফর্মুলা অনুযায়ী I into 33 ভাগ 100। আয়ের মান হচ্ছে যে 29 এম্পিয়ার, সেটি আমাকে ধরতে হবে 29 ইন্টু 33 ভাগ 100। এটা যদি আমরা ক্যালকুলেশন করি 29 ইন্টু 33 ভাগ 100 যদি ক্যালকুলেশন করি তাহলে অ্যাম্পিয়ার আসবে 9.57 অ্যাম্পিয়ার। 9.57 অ্যাম্পিয়ারে ম্যাগনেটিক কন্ডাক্টর কিন্তু পাবেন না, এর উপরে আপনাকে ম্যাগনেটিক কন্ডাক্টর স্টারের ক্ষেত্রে আপনাকে সিলেক্ট করতে হবে। তাহলে মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর গেল, স্টার গেল, তাহলে আমাদের এখন ডেল্টা যে ম্যাগনেটিক কন্ডাক্টরটি আছে সেটা কিভাবে সিলেক্ট করব? মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর আর ডেল্টা ম্যাগনেটিক কন্ডাক্টর এই দুইটা আপনাকে সেম রাখতে হবে, অর্থাৎ এটাও 58% ধরতে হবে, আপনার ডেল্টাতেও 58% ধরতে হবে, স্টারটা শুধু আপনি কম ধরলেও হবে। ডেল্টা কন্ডাক্টর সাইজ 58%, ডেল্টা কন্ডাক্টর সাইজও 58% আপনাকে ধরতে হবে। তার ফর্মুলা অনুযায়ী যদি আমরা বের করতে চাই, I into 58 ভাগ 100, আয়ের মান হচ্ছে 29 ইন্টু 58 ভাগ 100। এটা যদি আমরা হিসাব করি তাহলে আসবে 16.82 ampere. Delta magnetic conductor size হবে 16.82 অ্যাম্পিয়ার। তো ম্যাগনেটিক কন্ডাক্টর এর চেয়ে উপরে আপনাকে নিতে হবে। মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর আর ডেল্টা ম্যাগনেটিক কন্ডাক্টর একই হবে, আর স্টারের ক্ষেত্রে শুধু কম হবে। তো এইভাবে যদি আপনারা star delta magnetic conductor select করতে চান তাহলে আপনারা এইভাবে এই ক্যালকুলেশনের মাধ্যমে আপনারা কিন্তু করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।